মালয়েশিয়া বিমানবন্দর থেকে ফেরত পাঠালো বাংলাদেশি আরও আশি জনকে। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আশি বাংলাদেশি সহ নিরানব্বই বিদেশিকে দেশে ফেরত পাঠিয়েছে কুয়ালালামপুর ইমিগ্রেশন। নিরাপত্তা যাচাইয়ে উত্তীর্ণ না হতে পারায় তাদের মালয়েশিয়া প্রবেশে অনুমতি দেওয়া হয়নি। পঁচিশে July border control and protection agency A K P S পরিচালিত এই অভিযানে চারশো জনেরও বেশি ব্যক্তিকে পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করা হয়েছে। যাদের প্রবেশ করতে দেওয়া হয়নি তাদের মধ্যে আশি জন বাংলাদেশি, দশ জন ভারত এবং নয় জন পাকিস্তানের। এ নিয়ে দুই দিনে মোট দুইশো তিন জন বাংলাদেশিকে ফেরত পাঠাল মালয়েশিয়া। একেপিএস এর মতে, সন্দেহজনক ভ্রমণের উদ্দেশ্যে এবং রেকর্ডসহ অভিবাসন প্রয়োজনীয়তা পূরণ করতে ব্যর্থ হওয়ার কারণে বিদেশিদের প্রবেশ করতে দেওয়া হয়নি এবং নিরানব্বই জনকে বিদ্যমান আইনি প্রক্রিয়া অনুসারে তাদের জন্মস্থানে ফেরত পাঠানো হয়। ওইদিন সকাল সাড়ে নয়টা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত পরিচালিত এই অভিযানটি কেএলআইএ টার্মিনাল এক মনিটরিং ইউনিটের নেতৃত্বে পরিচালিত হয়েছিল এবং সহায়তা করে ইন্টিগ্রিটি ইউনিট। এতে ব্যাকগ্রাউন্ড চেক, ভ্রমণ নথি যাচাইকরণ এবং ব্যক্তিগত সাক্ষাৎকার অন্তর্ভুক্ত ছিল। এর আগে চব্বিশে জুলাই একইভাবে প্রয়োজনীয় শর্তাবলী পূরণে ব্যর্থ হওয়ায় কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একশো তেইশ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়। তাই বাংলাদেশিদের জন্য বিশেষ আহ্বান থাকবে, সকল নথিপত্র, কাগজপত্র এবং ভিসা, পাসপোর্ট অরিজিনাল নিয়ে রিটার্ন টিকিট ভ্রমণ করার আগে অবশ্যই ভালোভাবে সকল কাগজ, সকল ডকুমেন্টস ভালোভাবে চেক করে অবশ্যই আপনারা বিমানে অর্থাৎ ইমিগ্রেশনে ঢোকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।